তো দুবাইয়ের শেয়ার বাজার ডিএফএমতে আজকে এলেক হোল্ডিংয়ের প্রথম ছিল শেয়ার বিক্রি। যারাই আইপিওতে ক্রয় করেছেন এক টাকা চল্লিশ পয়সা এক একটা শেয়ার ক্রয় করেছেন। তো আজকে শেয়ারটা বিক্রি শুরু হয় এক টাকা ছিচল্লিশ পয়সাতে, তো পরবর্তীতে এক টাকা একচল্লিশ পয়সা এসে আজকের দিনের বিক্রিটা বন্ধ হয়। তো যারা আইপিওতে বিনিয়োগ করলেন তারা এখন কি চিন্তা করতেছেন, লস করলেন? কথাটা হচ্ছে যে না, আগামী এক মাস মোটামুটি এটা এক টাকা আশি থেকে দুই টাকা পর্যন্ত যাইতে পারে। তো এই জন্য কিছুদিন ধরে রাখেন, এক মাসের মধ্যে যদি দেখেন যে বাড়তেছে না, এটা নিচের দিকে আসতেছে, মানে এক টাকা চল্লিশ পয়সার নিচের দিকে চলে আসলে বিক্রি করে বের হওয়া যাওয়াটাই আপনার উত্তম। যখন আবার পরে কমবে তখন কিনে নেবেন। আইপিও জিনিসটা কি? তো দেখেন, আইপিও হচ্ছে যখন একটা কোম্পানি সর্বপ্রথম প্রথমবার শেয়ার বাজারে আসে, তো তার শেয়ারগুলা প্রাথমিক মার্কেটে বিক্রি হয়, যেখানে রিটেলাররা আইপিওর মাধ্যমে মানে সর্বনিম্ন পাঁচ হাজার দেড়হাম, এক এক দেশ হইলে এক এক রকম একটা ক্রাইটেরিয়া থাকে, ওইটা দিয়ে আবেদন করতে হয়। তো এলেক হোল্ডিংটা আসলে ইউএ এর সবচেয়ে যদি আমরা বলি গভর্নমেন্টের একটা প্রসিদ্ধ কনস্ট্রাকশন কোম্পানি। তো এদের ডিভিডেন্ডটা ভালো। আপনার যদি টাকা পয়সার সমস্যা না থাকে, আপনি যেটা এক টাকা চল্লিশ পয়সা নিয়েছেন, আপনি প্রয়োজনে যদি দাম কমে এক টাকা বিশ পয়সা তিরিশ পয়সা আছে, আরও দশ হাজার দেরামে নিয়ে রাখেন, বাৎসরিক ডিভিডেন্ড পাবেন, এখানে কোনো সমস্যা নেই। যেমন লুলুটা আমরা বলেছিলাম যে লুলু কম দামে আছে নিয়ে রাখেন, হঠাৎ করে লুলুটা কিন্তু বেড়ে গেছে, এক টাকা নয় পয়সা বিক্রি হয়েছে, এখন এক টাকা বিশ পয়সা, লুলুটা কিন্তু এখন বাড়বে। তো এই জন্য তালাবাতের শেয়ারও তার ফেস ভ্যালুর চাইতে কমে বিক্রি হচ্ছে, সেটা আপনি এক বছরের জন্য নিয়ে রাখতে পারেন। দেখেন, মূলত হচ্ছে যে শেয়ার বাজারে হচ্ছে ধৈর্যের খেলা। যেমন বাংলাদেশের শেয়ার বাজারে দেখবেন যে সব লাল, দাম কমতেছে, সবাই চিৎকার হাহাকার করতেছে। এখন আপনার সময়, আপনি এখন টাকাটা আরও কী করেন, কালেক্ট করে রাখেন, মোটামুটি পাঁচ দশ বিশ লাখ টাকা। আর কয়েকটা দিন দেখেন, কিছু টেকনিক্যাল অ্যানালাইসিস দেখেন যে কখন শেয়ারটাতে এন্ট্রি নেবেন। তো তখন যদি আপনি এন্ট্রিগুলো নিতে পারেন, আপনি লাভ করবেনই। মার্কেট যাই কিছু করুক, আপনি লাভ করবেন। মনে রাখবেন, শেয়ার বাজার এমন একটা জিনিস, মার্কেট উপরের দিকে উঠলেও মানুষ লাভ করে, নিচের দিকে গেলেও লাভ করে। এই যে বিটকয়েনের মূল্য একদিনের মধ্যে দশ পার্সেন্ট কমে গেছে, কমার মধ্যেও মানুষ লাভ করেছে। তো শেয়ার বাজার আসলে টাকার একটা অথৈ সমুদ্র, এখানে আপনি এক দুই বালতি পানি নিলে কোনো কিছু যায় আসে না। তো যারা এই দুবাইতে, আমরা বলবো যে যারা প্রবাসী আছেন, বাংলাদেশে টাকা পয়সা না পাঠিয়ে আপনি গোল্ডে বিনিয়োগ করেন, আপনি ভালো শেয়ার দেখে দীর্ঘমেয়াদী পাঁচ দশ বছরের জন্য আপনি যতদিন প্রবাসে আছেন বিনিয়োগ করে দেন। মোটামুটি এখানে একটা সমস্যা যেটা আমরা যেটা দেখলাম যে তিনশো টাকার কমে ক্রয় করা যায় না। আবার দুবাই শেয়ার মার্কেটে একটা সমস্যা হচ্ছে দশ দেরাম দুবাই সরকারকে ট্যাক্স দিতে হয়। তো সেই হিসাবে আবুধাবিটাই ভালো। আর দুবাইতে সমস্যা হচ্ছে ভালো কোম্পানিগুলো আবার দুবাইতে লিস্টেড। তো এই জন্য আমরা যে সাজেস্টটা করি, আপনি দুবাই শেয়ার মার্কেটে যদি শেয়ার ক্রয় করতে চান, একসাথে এক হাজার দুই হাজার তিন হাজার টাকার ক্রয় করবেন, তাহলে খরচটা ওই আপনার বারো তেরো টাকার মধ্যেই থাকবে।
আপনি তিনশো টাকা নিলেও তেরো টাকা পড়ে যায়, আর আপনি এক লাখ টাকা নিলেও পড়ে যায়, কারণ প্রতি ট্রেডে দুবাই সরকার দশ টাকা পায়। এটা একটা খারাপ জিনিস। সেই তুলনায় বাংলাদেশের শেয়ার বাজার আবার ভালো, একটা শেয়ারও আপনি কিনতে পারেন, একটা সিঙ্গেল শেয়ার। তো যারাই বাংলাদেশের শেয়ার বাজার নিয়ে টেনশনে আছেন তাদেরকে বলবো যে এই ক্যাটাগরিতে প্রায় দুইশো বিশ ছাব্বিশটার মতো শেয়ার আছে, ওইখান থেকে তিরিশটা বাছাই করেন, বাছাই করে নজরে রাখেন আগামী দুই মাস, মোটামুটি আরও এক মাস দাম কমবে, যখন একদম তলানিতে দাম আসবে তখন আপনি এন্ট্রি নেবেন। তো আপনাদের জন্য যারা দুবাই প্রবাসী আছেন, দুবাইতে বিনিয়োগ করবেন অথবা বাংলাদেশে করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে আছে, সেখানে আপনারা অ্যাড হয়ে যান, বিনিয়োগ করার দরকার নেই, আপনি বোঝার চেষ্টা করেন, বিভিন্ন সমস্যা সমাধান আমরা সেখানে দেওয়ার চেষ্টা করি। আমাদের টার্গেট হচ্ছে যে আপনি ওয়ান মিলিয়ন শেয়ারের মালিক হবেন, দুবাইতে হন বা বাংলাদেশে হন, তাহলে জীবনে আর আপনার কিছু করতে হবে না। বাকিটা জীবন ওই যে ডক্টর ইউনূসের মতো প্রতারকের সামনে আপনার মুখোমুখি হইতে হবে না। কেন বললাম? সে নিজের জন্য সব করেছে, বিশ্ববিদ্যালয় নিয়েছে, নিজের প্রাইজের কর মকুব করেছে, এটা ছাড়া তার ব্যাংকের কর মকুব করেছে, প্রবাসীদের কিছু দেয় নাই, কিচ্ছু দেয় নাই। তো এই জন্য আপনি নিজেরটা নিজেই দেখতে হবে। দুনিয়াটা এমন যে চাচা আপন আপন জান বাঁচা, তো আপনার জান আপনাকে বাঁচাইতে হবে। ভালো থাকবেন। শুরু ও আরেকটা কথা, এখন সম্ভবত ডিজলিং গ্রুপে আইপিও নিয়ে আসতেছে, তো ওইটাতে বিনিয়োগ করবেন কিনা? কথা হচ্ছে যে না, ওইটার আইপিও ক্রয় করা যাবে না, এরা কোনো ডিভিডেন্ড দিবে না, পূর্ব থেকে ঘোষণা দেওয়া। অতএব এদের আইপিও আপনি যদি এক টাকা তিরিশ পয়সাও পান, এটা তারপরের দিন এক টাকা হয়ে যাবে। পরবর্তীতে বাজারে আসলে তখন ক্রয় করবেন, এদের আইপিও ক্রয় করা যাবে না। তারপর আপনার খুশি, আপনি যদি রিস্ক নিতে চান ক্রয় করতে পারেন। আর গোল্ডেরটা, গোল্ড বাই, এখন গোল্ডটা এখন যদি আমরা বলি উঁচু উঁচু এমন উঁচুতে গেছে, এখন এখন আর আমরা বলি না যে আপনি গোল্ড কিনেন, কারণ আগামী দুই মাসে কিছু বাড়বে, বাড়ার পর হঠাৎ করে কমে যাবে, কিছুটা কমবে। তো এর জন্য লাভ বেশি আশা না করলে গোল্ডে বিনিয়োগ করতে পারেন এখন। কিন্তু আপনি যদি চিন্তা করেন বেশি লাভ করবেন, তাইলে এই রিস্ক এখন নেওয়া ঠিক না। তবে হ্যাঁ, আপনি প্রতি মাসে অল্প অল্প করে বিনিয়োগটা শুরু করে দিতে পারেন, এক গ্রাম এক গ্রাম করে যদি কিনতে চান কিনে নেন, কিন্তু একসাথে আমরা বলবো না বিশ পঞ্চাশ এক লক্ষ দরাম বিনিয়োগ করেন, কারণ এখন চূড়ান্ত পর্যায়ে আছে, এখন কখন নিচে নামবে আমরা জানি না। তো এই জন্য আপনি সিস্টেমেটিক ওয়েতে ছোট ছোট করে বিনিয়োগ করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।